বন্ধুরা, কখনো ভেবেছেন একটা প্রেম কতটা টিকে থাকতে পারে? আজ থেকে প্রায় 3 দশক আগে বাংলাদেশের ছোট্ট এক মঞ্চে জন্ম নিয়েছিল এক জুটি, মোশাররফ করিম আর রোবেনা রেজা জুঁই। আজও তারা একসাথে একে অপরের হাত ধরে হাসি মুখে আমাদের বিনোদনের জগৎ আলোকিত করে যাচ্ছে। 90 দশক থেকে আজ পর্যন্ত যত হিট নাটক, যত টেলিফিল্ম, 69, হাউসফুল, সিকান্দার বক্স, প্রতিটা চরিত্রে তিনি আমাদের হাসিয়েছেন, কাঁদিয়েছেন, ভাবিয়েছেন। আর পাশে ছিলেন সেই নারী জুঁই, যিনি শুধু স্ত্রী নন, বন্ধু, সহশিল্পী এবং সাফল্যের নেপথ্যের শক্তি। আজকের গল্প তাদের জীবন থেকেই, বাস্তব, কষ্ট, ভালোবাসা আর সাফল্যের অমলিন গল্প। চলো তাহলে শুরু করি এক জীবনের গল্প।
সময়টা 90-এর দশক। ঢাকার পুরনো এক থিয়েটারে প্রতিদিন রাত অবধি রিহার্সাল চলে। মঞ্চের এক কোণে এক তরুণ সংলাপ বলছে, তার চোখে আগুন, কণ্ঠে স্বপ্ন। সে মোশাররফ করিম। দর্শক নেই, করতালি নেই, আছে শুধু পরিশ্রম। আর একদিন সেই থিয়েটারেই আসে এক নতুন মুখ, জুঁই। প্রথম দেখা, প্রথম সংলাপ, আর সেখানেই শুরু হয় এক সুন্দর সম্পর্কের গল্প। তারা একসাথে চা খায়, স্ক্রিপ্ট মুখস্থ করে আর স্বপ্ন দেখে বড় অভিনেতা হওয়ান। তবুও পথটা সহজ ছিল না। পরিবার রাজি নয়, টাকার অভাব, অনিশ্চয়তা। কিন্তু তাদের ভালোবাসা দিন দিন গভীর হয়।
একদিন নাটক শেষে জুঁই বলে, তুমি একদিন বাংলাদেশের সবচেয়ে বড় অভিনেতা হবে। আর মোশাররফ বলে, তুই পাশে থাকলেই হব। তারপর দিয়ে খুব সাধারণভাবে, কোনো বিলাসিতা নয়, শুধু বিশ্বাস আর একে অপরের পাশে থাকার প্রতিজ্ঞা। কিন্তু বিয়ের পরই শুরু হয় আসল লড়াই। সংসার, ভাড়া, কাজের অভাব, এক একটা দিন কেটে যায় কষ্টের মধ্যে। রাতে জুঁই আলো নিভিয়ে স্ক্রিপ্ট মুখস্থ করায়। মোশাররফ বলে, এটাই আমাদের পথ, একদিন মানুষ চিনবে। সেই দৃশ্যটা, সেই সত্যিটা আজও যারা স্বপ্ন দেখে তাদের অনুপ্রেরণা হয়ে আছে।
সময় বদলায়, মঞ্চের আলো এবার টেলিভিশনের পর্দায়। 69, Housefull, Just Fun, Sikandar Box, একে একে প্রতিটি চরিত্রে মানুষ হাসে, কাঁদে, ভালোবাসে। মোশাররফ করিম হয়ে যান বাংলাদেশের প্রতিটি ঘরের নাম। আর জুঁই, তিনি পাশে থাকেন, কখনো অভিনেত্রী হিসেবে, কখনো সহধর্মিণী হিসেবে। তাদের জীবনে আসে মেয়ে রাফা। ছোট্ট মেয়েটা যখন বলে, বাবা তুমি আমার হিরো, তখনই বোঝা যায় জনপ্রিয়তার চেয়ে বড় জয় হচ্ছে ভালোবাসা।
আজ তারা বাংলাদেশের অন্যতম অনুপ্রেরণামূলক দম্পতি। 20-30 বছর ধরে জনপ্রিয়তা একই রকম, কোনো কেলেঙ্কারি নয়, কোনো বিচ্ছেদ নয়, শুধু একসাথে এগিয়ে চলা। বাংলাদেশের অনেক তারকার বিয়ে ভেঙে গেছে, সম্পর্ক নষ্ট হয়েছে, কিন্তু তাদের জুটির দিকে তাকালে মানুষ বলে, এটাই সত্যিকারের দাম্পত্য।
আজও বাংলার মানুষ মোশাররফ করিম আর রোবেনা রেজা জুঁইকে এত ভালোবাসে যে অন্য কোনো নায়ক নায়িকার দিকে খেয়ালই যায় না। কারণ ওরা প্রমাণ করেছে, ভালোবাসা মানে শুধু রোম্যান্স না, ভালোবাসা মানে একসাথে থাকা, লড়াই করা এবং জয় করা।
তাই বন্ধুরা, যদি এই গল্পটা আপনাদের হৃদয় ছুঁয়ে যায়, যদি আপনিও বিশ্বাস করেন সত্যিকারের প্রেম হারায় না, তাহলে এখনই লাইক দিন, কমেন্টে লিখুন “সত্যিকারের ভালোবাসা চিরজীবী”, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আপনাদের ভালোবাসাই আমাদের প্রেরণা। এক জীবনের গল্প, এখানে ভালোবাসা মানেই জীবন।